কোনটা যে পরবো, এইটা পরবো নাকি এইটা? দুধ ছাতা কিছুই তো বুঝতে পারছি না কোনটা ছেড়ে কোনটা পরবো। মা, হলো তোমার? চলো, এরপর তো অন্নপ্রাশন বাড়িতে গিয়ে দেখবো সব খাবার দাবার শেষ হয়ে গেছে, তারপর আমরা কি খাবো? শেষে কি আঙ্গুল চুষবো নাকি মা? আই চুপ কর তো, দাঁড়া তো। যেই দেখেছিস মা একটু সাজতে বসেছে অমনি তোদের শুরু হয়ে গেল না?
ওয়াও মা, কত সুন্দর সুন্দর জুয়েলারি, একটা নেই মা?
I I একদম হাত দিবি না আমার গয়নার বাক্সে, একদম হাত দিবি না বলে দিচ্ছি। সর এখান থেকে, সর, সরে যা। কি গো মা, সারাক্ষণ শুধু গয়না গয়না করতে থাকো, কি আছে এই গয়নায়? কি আছে এই গয়নায়? আমার প্রাণ আছে বুঝলি তো, আমার প্রাণ। জানিস কত পুরনো এই গয়নার বাক্স আর এই সোনাগুলো আমার দিদার মায়ের আমলের গয়না। আর আজ এই গয়নার দাম জানিস কত? লক্ষ লক্ষ টাকার উপরে। দিদা মারা যাবার আগে আমার মায়ের হাতে দিয়ে গেছিল, বলে গেছিল মিনুর বিয়ের সময় মিনুকে এই গয়না সমেত গয়নার বাক্সটা দিস আমার আশীর্বাদ স্বরূপ। তাই তো আমি এই গয়না আর গয়নার বাক্সটাকে তো আগলে আগলে রাখি, বুঝলি? বোন, মায়ের খুব এই গয়নার প্রতি লোভ না? দাঁড়া, আমি এক্ষুনি গয়নার বাক্সটাকে নিয়ে লুকিয়ে রাখবো, আর মা নেমন্তন্ন বাড়ির থেকে এসে যখন খুঁজে পাবে না তখন খুব মজা হবে।
দিদি প্লিজ তুই এইসব করতে চাস না, মা যদি জানতে পারে না তাহলে কিন্তু একটা মারও মাটিতে পড়বে না, খুব মার খাবো তুই আর আমি, বলে দিচ্ছি।
চুপ থাকতো, মার সাথে তো একটু মজাই করবো, কিচ্ছু হবে না, দেখিস মা কিচ্ছু বলবে না। চল চল। বোন, তুই না একটু লক্ষ্য রাখ, ঠিক আছে? যদি মা আসে এইদিকে তাহলে কিন্তু আমাকে একটু ইশারা করে দিস, ঠিক আছে?
হুম, মায়ের গয়নার বাক্সটা তো নিয়ে নিলাম, কিন্তু এবার কোথায় লুকোবো বলতো?
দিদি যা করবি প্লিজ তাড়াতাড়ি কর, মা যদি চলে আসে না তাহলে কিন্তু তুই আর আমি শেষ, আমাদের কেউ বাঁচাতে পারবে না।
আরে হ্যাঁ রে, পেয়ে গেছি আইডিয়া, চল। নে, বাবার অফিসের ব্যাগে ঢুকিয়ে দিলাম, এইবার শান্তি।
কিন্তু দিদি বাবা যদি অফিসে যায়?
ধুর পাগল মেয়ে, আজকে তো সানডে, বাবা তো আজকে বাড়িতেই থাকবে বুঝলি। কি রে সোনার মনা, তোদের হলো? আয়। হ্যাঁ মা যাচ্ছি, চল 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 বোন চল। কি রে কোথায় ছিলিস, এত দেরি হলো কেন, কি করছিলিস? না মা কিছুই না, একটু বাথরুমে গেছিলাম তাই একটু দেরি হলো আসতে। ও আচ্ছা, নে চল এবার চল।
মা বাবা কেন যাবে না?
বাবা যাবে না কারণ বাবার অনেক কাজ আছে, অফিসের কাজ করতে হবে। বাবা এখন বাড়িতে বসে বসে অফিসের কাজ করবে, বুঝেছো? না এবার চলো, নাহলে খাবার পাওয়া যাবে না, বুঝলে? চল মনা চল। এই যে শোনো, আমরা তাহলে আসছি, তুমি সময় মতন খেয়ে নিও বুঝলে?
হ্যাঁ হ্যাঁ খেয়ে নেবো, এই সময়টা তো আগে পাই, তারপর খেয়ে নেব।
সবসময় শুধু বেকা বেকা কথা কেন গো? এক জায়গায় যাচ্ছি একটু ভালো মতন বলতে পারো না? হ্যাঁ এসো, সাবধানে যাও, ওইসব তো বলতে পারো না, যত সব আজে বাজে কথা বলবে।
হ্যাঁ সেটাই, কাজ করতে করতে নিজেই বেঁকে যাচ্ছি, আর তোমার চাই সোজা কথা। এই যাও তো যাও, সো আমার আর মাথা খারাপ করো না, একেতে অফিসের কাজ করতে করতে মাথা খারাপ হয়ে যাচ্ছে, আর এরা এসছে। আরে যাও তো। এখন আবার কে ফোন করলো? হ্যাঁ? এই বসটা আবার ফোন করছে। হ্যাঁ স্যার বলুন।
হুম, চল তো মনা, চল শোনা চল।
হ্যাঁ হ্যাঁ স্যার, আমার প্রজেক্টটা পুরো কমপ্লিট, সময়ের আগেই আমার পুরো কমপ্লিট হয়ে গেছে।
সে না হয় বুঝলাম, কিন্তু তোমাকে অফিসে একটু আসতে হবে, একটু আর্জেন্ট কাজ এসে গেছে।
এক্ষুনি যেতে হবে স্যার?
হ্যাঁ এক্ষুনি। কেন, তোমার কি কোনো প্রবলেম আছে নাকি?
না না স্যার, কিসের প্রবলেম? ছাতা, এখন আবার কুত্তার মতন করে অফিসে ছুটতে হবে, ভালো লাগে না আর। যাক না যাক, আমার মতন একদিন অফিসে গিয়ে কাজ করুক, তারপর মিনু মজাটা বুঝবে।
দাদা, আমার রান্না কমপ্লিট, এইবার কি তাহলে আমি ঘরগুলোকে ঝাড় দিয়ে মুছে ফেলবো?
এই এক এসছে বৌদির চামচি। হ্যাঁ রূপা মহারানী, তোমার বৌদি যা তোমায় বলে গেছে তুমি সেটাই করো, আমি আর কি বলবো। শোন, আমি এখন অফিসে যাচ্ছি, তুই কিন্তু ঘরটাকে ভালো করে দেখে রাখিস, তোর বৌদি না আসা পর্যন্ত যাস না কিন্তু, বুঝেছিস?
আচ্ছা দাদা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না।
কত দেরি হয়ে গেল, আরে এরপর আরো দেরি হলে বসটা ক্যাট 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 করতে থাকবে। কি হলো, ব্যাগটা এত ভারী ভারী কেন লাগছে? হ্যাঁ, এটা তো সেই মিনুর গয়নার বাক্স, এটা আমার ব্যাগে কি করে আসলো কে জানে। এটা ভালো একটা ভালো জায়গায় রেখে দিই। হ্যাঁ, না অনেক দেরি হয়ে গেল, এবার চট করে যাই। রূপা, আমি আসছি রে, তুই সবকিছু কিন্তু দেখে শুনে রাখিস।
হ্যাঁ দাদা তুমি এসো, কোনো চিন্তা করো না, আমি তো আছি। দুর্গা দুর্গা। হুম, এবার তাড়াতাড়ি করে ঘরটাকে মুছে ফেলি, বৌদির আবার আসার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি করে করে ফেলি। আবার তো বাড়িতেও যেতে হবে, বোনটা আমার আবার না খেয়ে আছে। না না, হাত চালিয়ে করি। ওই তো বৌদি চলে এসছে। এসো বৌদি এসো, তোমার জন্যই অপেক্ষা করছিলাম। আচ্ছা তা তুই এখনো যাসনি কেন? কাজ হয়নি তোর? কাজ প্রায় হয়েই এসছে। আসলে বৌদি দাদা তো বাড়িতে নেই, অফিসে গেল, তাই তো আমি একটু আস্তে ধীরে করেই কাজগুলো করছিলাম। দাদা বলে গেছে তুমি না আসা পর্যন্ত আমি যাতে না যাই। ও আচ্ছা, তা ভালোই করেছিস। এবার তাড়াতাড়ি করে যা, বাড়িতে তো তোর বোনও আবার না খেয়ে আছে, যা তাড়াতাড়ি যা। হ্যাঁ বৌদি, ঘরটা মুছেই যাচ্ছি। আচ্ছা বোন, বাবা যদি অফিসে গিয়ে থাকে তাহলে মায়ের গয়নার বাক্সটা কি হলো? বাবা কি সঙ্গে করে নিয়ে গেছে নাকি অফিসে? কোথায় ভাবলাম জায়গা মতন এসে রেখে দেবো, কেউ বুঝতে পারবে না, এ তো পুরো ফেসে গেলাম রে।
আমি তখনই তোকে বলেছিলাম যে তুই এসব করিস না, শুনলি না আমার কথা, এবার বোঝ।
হ্যাঁ, না সোনাগুলোকে গয়নার বাক্সে তুলে রাখি, কত স্বাদের গয়না আমার।
হ্যাঁ, কোথায় গেল আমার গয়নার বাক্স? এইখানেই তো রেখেছিলাম, কোথায় গেল? মনা, আই মনা। কি কি হয়েছে মা? এই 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 আলমারিতেই আমি গয়নার বাক্সটা রেখে গেছিলাম, কোথায় গেল খুঁজে তো পাচ্ছি না। কোথায় রেখেছো? দেখো মা, আমার তো মনে হয় অন্য কোথাও রেখেছো। অন্য কোথাও? আমি নিজে রেখেছি, আর আমি ভুলে যাব? আলমারি ছাড়া আমি এই গয়নার বাক্স আর কোথাও রাখি না। কোথায় গেল? ওর তো ডানা গজিয়ে যায়নি যে উড়ে উড়ে চলে যাবে। এই নিশ্চয়ই কারোর কাজ, আর আমি খুব ভালো করেই জানি এটা কে করেছে। রূপা, রূপা। হ্যাঁ বৌদি বলো, কি হয়েছে? কি হয়েছে সত্যি করে বল রূপা, আমার গয়নার বাক্সটা কোথায় লুকিয়ে রেখেছিস? হ্যাঁ, গয়নার বাক্স? কি সব বলছো বৌদি, আমি তোমার গয়নার বাক্স কেন ধরতে যাব? নাটক দেখাস না, আমি সব বুঝি। আমার গয়নার বাক্স তুই হাতিয়েছিস। হ্যাঁ। না বৌদি, আমি এত বছর ধরে তোমাদের বাড়িতে কাজ করছি, তুমি আমার সম্পর্কে এরকম কথা বলতে পারলে? হ্যাঁ মা, সত্যি তো, রূপা পিসি এতদিন ধরে এই বাড়িতে আছে, রূপা পিসি কি এই কাজ করতে পারে? তুমি কোথাও রেখেছো মা, ভালো করে খুঁজে দেখো, পেয়ে যাবে। চুপ কর! আমি এইসব কাজের লোকেদের নেচার না খুব ভালো করেই জানি। যেই দেখেছে বাড়িতে কেউ নেই, অমনি নিজের আসল রূপটা দেখিয়ে দিল। চোখের সামনে সোনার টাকা পয়সা থাকলে ওরা আর ছাড়ে? হুম? এই শোন, আমি আর কোনো কথা শুনতে চাই না। কোথায় রেখেছিস চুপচাপ করে বের কর, বের কর। বিশ্বাস করো বৌদি, আমি তোমার কোনো সোনার বাক্স নিইনি।
কি রে রূপা, কি হয়েছে, কাঁদছিস কেন?
দাদা তুমি বিশ্বাস করো, আমি কোনো সোনার বাক্স নেইনি, তুমি বৌদিকে বলো না।
সোনার বাক্স?
হ্যাঁ হ্যাঁ, গয়নার বাক্স আমি আমার আলমারিতে রেখে গেছিলাম, এসে দেখি নেই। কোথায় গেল আমার গয়নার বাক্স বলো? ও তার উড়ে চলে যাবে না, তাই না? ও ছাড়া আর কে নেবে, ওই নিয়েছে।
দাঁড়াও দাঁড়াও, গয়নার বাক্স, এইবার বুঝেছি।
হ্যাঁ,
এই নাও, ধরো তোমার গয়নার বাক্স।
তুমি কোথায় পেলে এটা?
আরে বাবা, কি হলো, ব্যাগটা এত ভারী ভারী কেন লাগছে? হ্যাঁ, এটা তো সেই মিনুর গয়নার বাক্স, এটা আমার ব্যাগে কি করে আসলো কে জানে। এটা ভালো একটা ভালো জায়গায় রেখে দিই। বুঝেছো, অফিসের ব্যাগে পেয়েছি, কে রেখেছে আমি জানি না।
মা, আমি আর বোন তোমার সাথে একটু মজা করব বলে বাবার অফিসের ব্যাগে লুকিয়ে রেখেছিলাম। কি
মিনু, তুমিও না সত্যি এক এক সময় তুমি এত মাথা গরম করে ফেলো না। আমি যদি মোবাইলটা না নিতে আসতাম তাহলে কি থেকে যে কি হয়ে যেত। রূপা, তুই তোর বৌদির কথা কিছু মনে করিস না।
ভুলে যাবেন না, ওরা গরিব হতে পারে, তাই বলে ওরা চোর নয়, ওরাও মানুষ, ওদেরও একটা সম্মান আছে। কাউকে কিছু দোষ দেওয়ার আগে ভালো করে যাচাই করে নেবেন, প্রমাণ ছাড়া কাউকে চোর অপবাদ দেবেন না, কারণ ওরাও কিন্তু মানুষ।